ওহমের সূত্রের OneShot Class তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রায় কুড়ি মিনিটের মধ্যে এই সূত্র থেকে মাধ্যমিকের যত ধরনের অঙ্ক হতে পারে সেই সমস্ত কিছু প্র্যাকটিস করব। মোটামুটি আমরা বারোটার মতো অঙ্ক করব, এর মধ্যে মাধ্যমিকের বিগত বছরও থাকবে আর যত ধরনের অঙ্ক হতে পারে সেগুলো থাকবে। স্টার্ট করছি এই ক্লাস। চলতড়িৎ অধ্যায় থেকে যত অঙ্ক আমাদের করতে হয় দুটো টেকনিকে আমরা করতে পারি। এক ধরনের অঙ্ক হয় সরাসরি প্রশ্নের সূত্র ফেলবো আর মান বসাবো, হয়ে যাবে। আর এক ধরনের অঙ্ক হয় যেখানে একটু টেকনিক খাটাতে হয়, সেই টেকনিকটা আজকের এই ক্লাসে তোমাদের শিখিয়ে দেবো, যার ফলে এর পরের যে ক্লাসগুলো আসবে OneShot Class, সেখানে ওই টেকনিকে তোমাদের আর কোনো সমস্যা হবে না। জাস্ট এই দুটো টেকনিক শিখলেই তোমাদের অঙ্ক হয়ে যাবে। সবার প্রথম টেকনিক কি, ডাইরেক্ট মান বসাবো, সেখান থেকে কি কি প্রশ্ন হতে পারে দেখে নি। ওহমের সূত্র বলে বিভব প্রভেদ ভি সমান সমান I R, I মানে প্রবাহ মাত্রা, আর মানে পরিবাহী রোধ। এই সূত্র দিয়ে একটা টেকনিকের অঙ্ক হবে, যে কোনো তিনজনের মধ্যে যে কোনো দুজনের মান বলে দেবে, একজনের মান বের করতে হবে। দু হাজার বাইশ সালে একটা প্রশ্ন জিজ্ঞেস করেছে, এখানে প্রবাহ মাত্রা বলা আছে আর বিভব প্রভেদ বলে দিয়েছে, তোমাকে রোধ বের করতে হবে। যা সূত্র ফেলবার অঙ্ক হয়ে যাবে। দেখি আমরা জানি কি ভি সমান সমান I R, হ্যাঁ ভি সমান সমান I R. আমাকে ভি প্রশ্নে বলা আছে দশ ভোল্ট, আমি বলেছি বসিয়ে দিলাম দশ সমান সমান। আই প্রশ্নে কত বলা আছে, আই বলা আছে zero point one ampere, zero point one বসিয়ে দিলাম, আমার আর হয়ে যাবে। তাহলে বলছে রোধ কত, আর কত, তাহলে আমরা কি বলবো আর সমান সমান জিরো পয়েন্ট ওয়ান ভাগ হয়ে যাবে, তাহলে আর সমান সমান দশ ভাগ জিরো পয়েন্ট ওয়ান, এখানে দশমিক ওঠালে উপরে দশ চলে যাবে, দশ দশে কত হয়ে যাবে একশো হয়ে যাবে, তাহলে একশো ওহম রোধ আমার বেরিয়ে গেল। এইটুকু একটা অঙ্ক করতে হতো দু নাম্বার। হ্যাঁ চলো নেক্সট প্রশ্ন আমরা মুভ করি। madhyamik দু হাজার, আচ্ছা এটা কত গেল, হ্যাঁ এবার এই প্রশ্নটা তো আমি এখানে ডাইরেক্ট করে দিলাম শর্টকাটে। এবার তোমরা পরীক্ষার হলে কি করে করবে, তোমরা এরকম লিখবে যে প্রদত্ত বা প্রশ্নে দেওয়া আছে ভি সমান সমান এত, আই সমান সমান এত, তাহলে ওহমের সূত্র অনুসারে এটা, তারপরে আর সমান সমান জাস্ট মান বসিয়ে দিলে আর উত্তর হয়ে গেল। পরীক্ষায় একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখবে, তাই না? পরীক্ষায় তো ওরকম খারাপ হাতে লেখা লিখবো না। আচ্ছা এবার আমরা যদি পরের প্রশ্ন দেখতে চাই, madhyamik দু হাজার উনিশ সালে জিজ্ঞেস করছে, দেখো কি বলছে, কুড়ি ওহম রোধ বিশিষ্ট, মানে রোধ বলে দিয়েছে কুড়ি ওহম, ভালো কথা। বলছে এত অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে, তড়িৎ প্রবাহ মাত্রা বলে দিয়েছে জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। আচ্ছা আমাকে প্রশ্নে জিজ্ঞেস করেছে দুই প্রান্তের বিভব প্রভেদ কত হবে, মানে ভি কত হবে। আমরা কি জানি ভি সমান সমান I R, V সমান সমান I R. I প্রশ্নে বলা আছে জিরো পয়েন্ট ফাইভ, আমি বসিয়ে দিলাম জিরো পয়েন্ট ফাইভ। প্রশ্নে আর বলে দিয়েছে বারো ওহম, বারো বসিয়ে দিলাম, এখানে দশমিক ওঠালে নিচে দশ আসবে, পাঁচ দিয়ে দশকে কাটলে দুই, দুই দিয়ে বারোকে কাটলে ছয়, তাহলে আমার অ্যান্সার হয়ে গেল বিভব প্রভেদ, তাহলে ছয় ভোল্ট অ্যান্সার হয়ে গেল। ব্যাস, madhyamik দু হাজার উনিশ সালে জিজ্ঞেস করছে, সোজা কোশ্চেন। তো এক ধরনের অঙ্ক হয় যেগুলো ডাইরেক্ট ফেললে হয়ে যায়, তাই না? এগুলো অঙ্ক আমরা আগের OneShot Class করেছি। কিন্তু সেকেন্ড টেকনিকটা কি, সেই সেকেন্ড টেকনিকে যাওয়ার আগে আরো কয়েকটা প্র্যাকটিস করে নিই। এই যে অঙ্কটা আমরা করলাম, এই ধরনেরই অঙ্ক মাধ্যমিকে সাধারণত আসে আর সেকেন্ড টেকনিক দিয়ে আসে। এবার এই টেকনিকে তোমাকে যে কোনো কিছুর মান বলে দিতে পারে, অন্যজনের মান বের করতে হবে। madhyamik দু হাজার এগারো সালে দেখো, আর রোধ বলে দিয়েছে কত, ছয় ওহম। আচ্ছা বিভব প্রভেদ বলে দিয়েছে, তোমাকে বলছে প্রবাহ মাত্রা, আমরা জানি ভি সমান সমান I R, তাহলে আই সমান সমান কি হবে ভি বাই আর, I সমান সমান ভি বাই আর। আমাকে ভি প্রশ্নে কত বলা আছে ছত্রিশ ভোল্ট, বসিয়ে দিলাম ছত্রিশ, আর কত দেওয়া আছে ছয়, তাহলে প্রবাহ মাত্রা আই বেরিয়ে গেল ছয় অ্যাম্পিয়ার। এইরকম অঙ্ক অনেক হতে পারে, আমি চাইলে একশোটার মতো অঙ্ক করাতে পারবো, কিন্তু কি দরকার এত অঙ্ক করার, জাস্ট কয়েকটা একটু দেখিয়ে দিই জাস্ট বোঝানোর জন্য। দেখো দশ ভোল্ট বলে দিয়েছে, ভি বলে দিয়েছে দশ ভোল্ট, হ্যাঁ বলছে প্রবাহ মাত্রা এত অ্যাম্পিয়ার, তাহলে রোধ কত প্রবাহ মাত্রা বলা আছে, তাহলে আর সমান ভি সমান সমান I R, আর সমান সমান ভি বাই I, V এর মান বসালাম, আই এর মান বসালাম, আমার অ্যান্সার বেরিয়ে আসলো চার অ্যাম্পিয়ার। আচ্ছা এই অঙ্কটাও দেখি একই রকম অঙ্ক, পরিবাহীর রোধ বলে দিয়েছে এত ওহম, পরিবাহীতে এত অ্যাম্পিয়ার প্রবাহ মাত্রা পেতে হলে কত বিভব প্রভেদ প্রয়োগ করতে হবে, তাহলে আই বলা আছে ছয়, আর বলা আছে এত, তাহলে বিভব প্রভেদ ভি সমান সমান কি হবে, তুমি বলবে দাদা ভি সমান সমান I R, তাহলে I into R, I কত ছয় অ্যাম্পিয়ার, ছয় বসিয়ে দিলাম, আর কত চব্বিশ, চব্বিশ বসিয়ে দিলাম, ব্যাস গুণ করে এত ভোল্ট আমার বেরিয়ে গেল। এটা হচ্ছে সোজা সাপটা অঙ্ক, যেখানে মান বলে দেবে হয়ে যাবে। কিন্তু এই যে এইবার আসবো দ্বিতীয় পদ্ধতি, এই দ্বিতীয় পদ্ধতি যদি শিখে যাও, চলো তো এদের এরপরে যে ক্লাসগুলো আসবে, এরপরে যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখবে আর তোমার সমস্যা হচ্ছে না। এই পদ্ধতিটা একটু ভালো করে শুনে নাও কেমন। তার আগে আমার একটা কল আসছে, কলটা একটু দেখে নিই, তারপর তোমাদের করাচ্ছি। বেশ চলো কলটা আমি কেটে দিয়েছি, এবার এখানে ফেরত আসা যাক। কি হবে, কিছু অঙ্ক থাকবে যেগুলোতে তোমাকে দুটো জিনিস নিয়ে কথা বলবে বা দুটো ঘটনা বলা থাকবে। তো যখন দুটো ঘটনা বলা থাকবে কোনো একটা অঙ্কের মধ্যে, আমরা কি করব, সবার আগে দেখব অঙ্কটা আহ কোন সূত্র দিয়ে হবে, সূত্রটা বুঝে গেলাম, তারপর ওই দুটো ঘটনাতেই ওই সূত্রটা ফেলবো, তারপর ওই দুজনকে ভাগ করে দেবো, অঙ্ক হয়ে যাবে। দাদা আমার মাথায় ঠিক ঢুকলো না, প্র্যাকটিস করি, প্র্যাকটিক্যাল করি, ভালো করে বোঝা যাবে। আমরা এখানে দেখি একটা বৈদ্যুতিক বাতিকে এত ভোল্ট, এটা madhyamik দু হাজার উনিশ সালের প্রশ্ন, একটা বৈদ্যুতিক বাতিকে এত ভোল্টের সঙ্গে যুক্ত করলে এত প্রবাহ মাত্রা ঘটে, ওই বাতিকে এত মেইনসের সঙ্গে যুক্ত করলে কত প্রবাহ ঘটবে। তাহলে দুটো ঘটনা, একটা ঘটনাতে দুশো কুড়ি ভোল্টেজ দেওয়া হচ্ছে, একটা কারেন্ট পাওয়া যাচ্ছে, আর একটা ঘটনাতে ওই বাতিটাকেই একশো দশ মেইনসে লাগানো হচ্ছে, কত? তাহলে দুটো ঘটনা আছে। হ্যাঁ, তাহলে আমি কি করব, বেশি মাথা খাটাবো না, আমি জাস্ট দেখবো কোন সূত্র দিয়ে অঙ্ক হবে। আমি দেখতে পাচ্ছি ভি দেওয়া আছে, আই দেওয়া আছে, তাহলে ভি আই মানে কি, ভি সমান সমান I R, এই সূত্র দিয়ে হয়তো অঙ্কটা হয়ে যাবে। হ্যাঁ, এই সূত্র দিয়ে অঙ্কটা হয়ে যাবে। ঠিক এখানে দুটো ঘটনা আছে, প্রথম ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে, প্রথম ক্ষেত্রে এগুলো, দ্বিতীয় ক্ষেত্রে এগুলো। হ্যাঁ, তাহলে আমি কি করব, ওই একই সূত্র দুজনের ক্ষেত্রে ফেলবো। আমি জাস্ট এখানে লিখবো যে প্রথম ক্ষেত্রে, এখানে লিখে দিই প্রথম ক্ষেত্রে, প্রথম ক্ষেত্রে কি করব, ওহমের সূত্র ফেলবো। প্রথম ক্ষেত্রে ওহমের সূত্র কি, ভি সমান সমান I R. হ্যাঁ, এবার দ্বিতীয় ক্ষেত্রে লেখো, আবার লেখো দ্বিতীয় ক্ষেত্রে একই জিনিস, আচ্ছা দ্বিতীয় বানান দ্বিতীয় এটাই হয় হয়তো, দ্বিতীয় ক্ষেত্রে, চলো দ্বিতীয় ক্ষেত্রে আমরা ওহমের সূত্র ফেলবো, ভি সমান সমান I R. তাহলে সবার আগে দেখলাম কোন সূত্র দিয়ে অঙ্কটা হবে, ভি আছে আই আছে, তার মানে ওহমের সূত্র। হ্যাঁ, এবার দুটো ঘটনা ছিল, তাই প্রথম ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে ওহমের সূত্র ফেলে দিলাম। প্রথম ক্ষেত্রে সবাইকে ওয়ান দিয়ে দেবে, যে ভি কে ওয়ান দিয়ে দিলাম, I K one লিখে দিলাম, আর কে ওয়ান লিখে দিলাম। এবার দ্বিতীয় ক্ষেত্রে এগুলোকে টু লিখে দেবো, দ্বিতীয় ক্ষেত্রে এগুলোকে টু লিখে দেবো, কারণ দুই ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে। হ্যাঁ, এবার জাস্ট মান বসাও। প্রথম ক্ষেত্রে বিভব প্রভেদ কত? দেখো একটা বৈদ্যুতিক বাতিকে দুশো কুড়ি ভোল্টের সঙ্গে যুক্ত করা হয়েছে, প্রথমে বিভব প্রভেদ দুশো কুড়ি ভোল্ট, তাহলে দুশো কুড়ি সমান সমান প্রথমে I one এর মান কত, প্রবাহ মাত্রা কত? যখন দুশো কুড়ি ভোল্টেজ দেওয়া হচ্ছে প্রবাহ মাত্রা এক অ্যাম্পিয়ার, তাহলে প্রবাহ মাত্রা এক অ্যাম্পিয়ার গুণ প্রথমে রোধ কত, রোধ জানি না, একটা বৈদ্যুতিক বাতি বলেছে, তাহলে রোধকে আমি আর ওয়ানই রেখে দিই। হ্যাঁ ঠিক। পরে প্রশ্ন দেখি, ওই বাতিটাকেই মানে একই বাতি আছে, তাহলে বাতি যদি একই থাকে প্রথমেও যা রোধ থাকবে পরেও রোধ তাই থাকবে, তো এক্ষেত্রে দুইটো ঘটনার ক্ষেত্রেই রোধের মান সমান। যাই হোক আমি আহ পরপর করতে থাকি। এখানে কি দেখতে পাচ্ছি, বা দুশো কুড়ি সমান সমান এখানে আর ওয়ান পেয়ে যাচ্ছি, যাই পাই না কেন জাস্ট রেখে দাও। এবার দ্বিতীয় ক্ষেত্রে দেখো, বলছে ওই বাতিটাকে একশো ভোল্টের সঙ্গে যুক্ত করলে দ্বিতীয় ক্ষেত্রে ভোল্টেজ একশো দশ হয়ে গেল, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে ভি টুর মান কত হয়ে গেল একশো দশ, আমি একশো দশ বসিয়ে দিলাম। আচ্ছা এবার কি করব, আই টুর মান বসাতে হবে। আই টুর মান দ্বিতীয় ক্ষেত্রে প্রবাহ মাত্রা কত জানতে চেয়েছে, বলছে কত প্রবাহ মাত্রা হবে দ্বিতীয় ঘটনার ক্ষেত্রে, দ্বিতীয় ঘটনার ক্ষেত্রে আই টুটা কত হবে, প্রবাহ মাত্রার মান কত হবে জানি না, তাহলে জানি না তো জানি না, রেখে দাও। গুণ আর টু দ্বিতীয় ক্ষেত্রে রোধের মান কত, দ্বিতীয় ক্ষেত্রে রোধের মান কত। এবার দেখো প্রথমে রোধের মান দ্বিতীয় ক্ষেত্রে রোধের মান সমান হবে এক্ষেত্রে, কারণ কি বলেছে একটা বৈদ্যুতিক বাতি, তাহলে প্রথমে যে বৈদ্যুতিক বাতি ছিল তার একটা রোধ আছে, পরেও ওই বৈদ্যুতিক বাতিটাই ব্যবহার করা হয়েছে। এখানে যদি অন্য বৈদ্যুতিক বাতি বলতো তাহলে বলে দিত যে অন্য একটা বৈদ্যুতিক বাতির রোধ হচ্ছে এত, রোধ বলে দিত। এখানে একই বৈদ্যুতিক বাতি ব্যবহার করা হয়েছে, মানে প্রথমে যেটা রোধ থাকবে পরেও একই বাতি আছে, একই লাইট আছে, তার মানে একই রোধ থাকবে, তার মানে প্রথমের রোধ আর পরের রোধ সমান। যেহেতু এক্ষেত্রে প্রথমের রোধ পরের রোধ সমান হচ্ছে, তাই আমি এখানে আর ওয়ান না দিয়ে আমি জানি আচ্ছা প্রথমেও যা রোধ আছে পরেও তাই রোধ আছে, তাহলে আর ওয়ান আর টু এটা লেখার দরকারই নেই। আমি কি করবো, জাস্ট সিম্পলি কিচ্ছু না, যে প্রথমে আর পরের রোধ তো একই আছে, তাহলে রোধটাকে আমি আরই ধরে নিই, যে বাতির রোধ হলো আর, ব্র্যাকেটে লিখে নেবো যে ধরি বাতির রোধ আর, তো বাতির রোধ আর ধরে নিলাম, প্রথমে আরই আছে, পরেও আরই থাকবে, হ্যাঁ ব্যাস, তাহলে I two আর আমার হয়ে যাচ্ছে। হ্যাঁ এবার এখানে আই, এখানে আর হয়ে যাচ্ছে তাই না, এখানে আর হয়ে যাচ্ছে। হুম এবার আমি কি করতে পারি, আমি কি বললাম যে দুজনের ক্ষেত্রে সূত্রটা ফেলবো, তারপর আমরা কিছু একটা পাবো। এখানে এক নাম্বার একটা সমীকরণ পেলাম, এখানে দুই নাম্বার একটা সমীকরণ পেলাম, দুজনের ক্ষেত্রে ওই সূত্র ফেললে দুটো সমীকরণ পেয়ে যাব। এবার কি করব, একজনকে আরেকজনকে দিয়ে ভাগ করে দেবো। তুমি একজনকে আরেকজনকে দিয়ে ভাগ করে দাও, কিছু করতে হবে না, জাস্ট লেখো এক ভাগ দুই করে পাই, লেখো এক ভাগ দুই করে পাই। হুম এই টেকনিক যত অঙ্কই হোক না কেন খাটাবে, দেখবে সবগুলোতেই হয়ে যাবে। এরকম করবে, ভাগ করে দেবে, হয়ে যাবে। কি বলছে এক নম্বরে কি বলছে? দুশো কুড়ি সমান সমান আর, তাহলে আমরা দুশো কুড়ি লিখলাম, দুশো কুড়ি। হ্যাঁ, বাম দিকের সাথে বাম দিকটা ভাগ হবে, তাহলে বাম দিকে কি আছে দুশো কুড়ি, তাহলে দুশো কুড়ির সঙ্গে একশো দশ ভাগ হবে, দুশো কুড়ি ভাগ একশো দশ সমান সমান ডান দিকের সঙ্গে ডান দিক ভাগ হবে, ডান দিক কি আছে আর, তাহলে উপরে চলে গেল আর। আচ্ছা ডান দিক আর আছে, এটা ডান দিকে I two আর আছে, I two আর ডান দিকে আছে, তাহলে ভাগ I two আর, তাহলে ভাগ I two আর। হ্যাঁ, এবার কাটাকাটি করো, তোমার অ্যান্সার চলে আসবে। চলো দেখি, শূন্য শূন্য কাটো, এগারো দিয়ে বাইশ কাটো, দুই হয়ে যাচ্ছে, আর দিয়ে আর কে কাটো, তাহলে I two সমান সমান বা I two সমান সমান কত আসে, I two এদিকে দুই এদিকে, তাহলে I two সমান সমান এক বাই দুই মানে জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার হয়ে গেল। তাহলে যখনই কোনো একটা আমরা আরো প্র্যাকটিস করবো, এই একই ধরনের অনেকগুলো অঙ্ক প্র্যাকটিস করবো, যখনই দেখবো দুটো ঘটনা আছে বা দুটো জিনিসপত্র আছে, যাই থাকুক না কেন দুজনের ক্ষেত্রে একই সূত্র ফেলবো, প্রশ্ন দেখে দেখে মান বসাবো। যদি কারো মান দুটো ক্ষেত্রেই সমান থাকে তাহলে একই রেখে দেবো। যেমন এখানে প্রথমেও যা রোধ ছিল পরেও তাই রোধ, তাই এখানে আর ওয়ান আর টু দেওয়ার দরকার নেই, কারণ আলাদা হলে ওয়ান টু দেবো, এক্ষেত্রে সমান তাই সমানই রেখে দিলাম। হ্যাঁ, তারপর ভাগ করে দেবো, উত্তর মিলে যাবে, এক্ষেত্রে মিলে গেল বা এটা হয়ে গেল। এই প্রশ্নটা দেখি, একই অঙ্ক দেখি। এবার দেখো যা কিছু করবো এই একই টেকনিকের উপরই অনেকগুলো অঙ্ক প্র্যাকটিস করবো। দেখো একটা পরিবাহীর রোধ অপর একটার দ্বিগুণ, তাহলে দুটো পরিবাহী আছে মানে দুটো ঘটনা, তাহলে একই টেকনিক। তাহলে একটা পরিবাহীর রোধ অন্য একটার দ্বিগুণ, তাহলে একটা পরিবাহী আছে তার রোধ আর ওয়ান, আর একটা পরিবাহী আছে তার রোধ আর টু হবে। কি বলেছে প্রশ্নে, কি বলেছে দেখো, একটা পরিবাহীর রোধ অন্যটার দ্বিগুণ, একজনের রোধ মানে প্রথম জনের রোধ, প্রথমে একজন বলেছে তাহলে প্রথম জনের রোধ, তাহলে একজনের রোধ অন্যজনের দ্বিগুণ হবে। অন্যজনের রোধটাকে যদি আর ধরি, অন্যজনের রোধ আর টু সমান সমান যদি আর ধরি, তাহলে একজনের বা প্রথম জনের রোধ কত হবে দ্বিগুণ টু আর। প্রশ্নটাই বলেছে যে একজনের রোধ অন্যজনের দ্বিগুণ, অন্যজন যদি আর হয়ে যায় তাহলে আরেকজন কি হয়ে যাবে টু আর হয়ে যাবে। হুম, তাহলে কোনটাকে টু আর ধরবো, যেটাকে দ্বিগুণ বলেছে। প্রশ্ন আমাকে কি বলেছে যে একজনের রোধ, এই একজনের রোধ অন্যজনের ডবল, অন্যজন যদি আর হয় তাহলে এই প্রথম জন কত হবে তার ডবল হবে। তাহলে একটা পরিবাহীর রোধ অপরটির দ্বিগুণ, একটা পরিবাহীর রোধ অন্যজনের দ্বিগুণ লিখে নিলাম, যে অন্যজন যদি আর হয় ব্র্যাকেটে লিখে দেবে যে ধরি অন্যজন আর, ধরি দ্বিতীয় পরিবাহীর রোধ আর, তাহলে প্রথম পরিবাহীর রোধ আর টু আর হয়ে যাবে দ্বিগুণ। আচ্ছা, দুই পরিবাহী দুটির দুই প্রান্তের মধ্যে বিভব প্রভেদ সমান, মানে এর মধ্যে দিয়ে যত বিভব প্রভেদ ভি হবে ভি ওয়ান, আর দ্বিতীয় পরিবাহী একজন দ্বিজন, ওই জন্য ওয়ান টু করে লিখছি, এর বিভব প্রভেদ যেটা হবে ওরও বিভব প্রভেদ সেটা, বিভব প্রভেদের মান বলেনি, তাহলে ধরে নাও এর বিভব প্রভেদ ভি আর এর বিভব প্রভেদও ভি, কারণ সমান, এটাকেও ধরে নিই আমরা, তাই না? হ্যাঁ, যে একজনের যেটা বিভব প্রভেদ হবে অন্যজনেরও সেটাই, তাহলে দুজনেরই ভি হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর কি বলছে, তাদের ভিতর দিয়ে তড়িৎ প্রবাহের অনুপাত বের করো, মানে এর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হবে I one, মান জানি না আমরা, কিছু জানি না, ধরে নিলাম এর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা I one আর এর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা I two. তাহলে দুটো ঘটনার ক্ষেত্রে কিছু জিনিসপত্র বলেছিল, আমরা লিখে নিলাম। বলছে তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত বের করো, মানে I one R I two বের করতে বলেছে, যে I one ভাগ I two এটা কত হবে, অনুপাত বের করতে বলেছে। তো যাই বলুক, আমি দেখতে পাচ্ছি দুটো ঘটনা আছে, তাহলে বেশি মাথা খাটাবো না। দেখতে পাচ্ছি আর আছে, আই আছে, ভি আছে, মানে ওহমের সূত্র জিনিসপত্র আছে যে ভি সমান সমান আই আর সূত্র ফেলতে পারবো। হ্যাঁ, তাহলে দুজনের ক্ষেত্রে সূত্র ফেলবো, ভাগ করে দেবো, প্রশ্নে যাই চাক না কেন উত্তর বেরিয়ে যাবে। চলো ঝটপট করি কি বলছে এখানে, চলো দেখি। তাহলে প্রথম জনের ক্ষেত্রে ওহমের সূত্র ফেলো যে ভি সমান সমান I R, I R, তাই না? হ্যাঁ, তাহলে এগুলোকে ওয়ান ওয়ান করে দিই, প্রথমের ক্ষেত্রে ওয়ান ওয়ান করে দিই। বা ভি কত, ভি তোমাদের ভি ধরে নিয়েছি, তাহলে ভি রেখে দাও। আচ্ছা, I one কত জানি না, আই ওয়ানই হবে। আর ওয়ান কত, আর ওয়ান কত, টু আর, আর ওয়ান এর মান টু আর, তাহলে এখানে টু আর লিখে দাও, টু আর। হ্যাঁ, তাহলে এটা এক নাম্বার সমীকরণ হয়ে গেল। এই একই সূত্র দ্বিতীয় জনের ক্ষেত্রে ফেলবো, যে দ্বিতীয় জনের ক্ষেত্রে ওহমের সূত্র ভি সমান সমান আই আর, এটা দ্বিতীয় জন তাই দুই দিয়ে লিখে দিই, হ্যাঁ দুই দিয়ে লিখে দিই। বা ভি টুর মান কত, ভি টুর মান সমান এরও ভি এরও ভি, তাহলে ভি লিখে দিই। আই টুর মান জানি না, I two, আর টুর মান কত, আর টুর মান আর ধরেছি, তাহলে আর টুর মান আর আমরা ধরেছি, তাই না? এখানে টু আর ধরেছি, এটা দুই নাম্বার সমীকরণ হলো। এবার পরের কাজ কি, এক ভাগ দুই করে দাও জাস্ট, আর কোনো কিছু মাথা খাটাতে হবে না। আমরা বলবো যে এক ভাগ দুই করে পাই, এটা একটু ডাক্তারি হাতের লেখা বুঝে নিও, করে পাই, এক ভাগ দুই করে পাই। এক কি আছে, বাম দিকে কি আছে, ভি আছে, তাহলে ভি। দুই নাম্বারের বাম দিকে ভি আছে, তাহলে বাম দিকের সাথে বাম দিক ভাগ করলাম, সমান সমান ডান দিকের সাথে ডান দিকটা ভাগ করব, তাহলে এর ডান দিকে কি আছে, I one into two R, তাহলে উপরে লিখে দাও, এক ভাগ দুই করছি, তাহলে একটা আগে লিখবো, তাহলে ওখানে লিখে নিলাম I one গুণ টু আর। আচ্ছা, আর একজনের ডান দিকে I two আর আছে, তাহলে নিচে I two আর হয়ে যাবে, I two R. Hmm just একজনকে আরেকজনকে ভাগ দিয়ে দিলাম। ভাগের নিয়ম কি, একজনের বাম দিকের সঙ্গে আরেকজনের বাম দিক ভাগ দেবো, তাহলে ভি ভাগ ভি, ভি ভাগ ভি, একজনের ডান দিকের সাথে আরেকজনের ডান দিক ভাগ দিয়ে দেবো, হয়ে গেল, তাহলে এক ভাগ দুই করে দিলাম। এবার কিছু না, এবার কাটাকাটি করো, উত্তর তোমার বেরিয়ে আসবে। দেখো ভি আর ভি কেটে যাচ্ছে, আর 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 কেটে যাচ্ছে, হ্যাঁ সমান সমান আমি কি লিখতে পারি, বা আমি একটু ভালো করে লিখি, এখানে এদিকে ওয়ান পড়ে থাকছে, তাহলে ওয়ান সমান সমান two I one, two I one ভাগ I two আছে। হুম প্রশ্নে কি চেয়েছে এবার দেখো, বলছে তড়িৎ প্রবাহের অনুপাত কত, মানে I one R I টুর মান কত হবে। এই যে দুইটা আছে, এই দুইটাই কোনাতে চলে আসবে না, একের নিচে ভাগ হয়ে যাবে। তো পরের লাইনে কি আমি এরকম লিখতে পারি যে I one by I two সমান সমান I one by I two, যেটা আমাকে প্রশ্নে চেয়েছে, সমান সমান দুইটা এদিকে ভাগ হয়ে যাবে, গুণ আছে এদিকে ভাগ হয়ে যাবে, তাহলে এক বাই দুই। হ্যাঁ, তাহলে I one R I টুর অনুপাত কত হয়ে যাচ্ছে, আমি পরের লাইনে সিম্পলি এরকম লিখে দিতে পারি যে অতএব যেহেতু আমার I one by I two সমান সমান এক বাই দুই আসলো, তাহলে আমি কি বলতে পারি যে I one অনুপাত I two এদের অনুপাত কত হয়ে যাচ্ছে? ওয়ান is to two, এদের অনুপাত হয়ে যাচ্ছে ওয়ান is to two. হ্যাঁ, বোঝা গেল? ব্যাস আমাদের অঙ্ক হয়ে গেল, কিছু করলাম না, দুজনের ক্ষেত্রে সূত্র ফেললাম আর আমার অঙ্কটা হয়ে গেল। এবার যারা বুঝতে পারোনি একবার পজ করে করো। এবার এই সেম অঙ্ক অনেকগুলো দিতে পারে, সংখ্যা অনেক রকম পাল্টে পাল্টে দিতে পারে। চলো আরেকটা প্র্যাকটিস করি। দুটি পরিবাহীর প্রতিটির দুই প্রান্তে বিভব প্রভেদ সমান, মানে দুটো পরিবাহী, তাহলে আবার দুটো ঘটনা। হ্যাঁ, তাহলে একজনের বিভব পার্থক্য যদি ভি হয় তাহলে আর একজনেরও বিভব পার্থক্য ভি হবে, বিভব পার্থক্য সমান বলেছে, ভি ওয়ান সমান সমান ভি টু হবে। হ্যাঁ, ধরে নিলাম একজনের বিভব পার্থক্য ভি, তাহলে আরেকজনেরও ভি হবে। এদের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত বলে দিয়েছে, তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত মানে একজনের তড়িৎ প্রবাহ মাত্রা I one, আর একজনের তড়িৎ প্রবাহ মাত্রা I two. I one R I টুর অনুপাত কত বলেছে? অনুপাত প্রশ্নে বলা আছে এক এক ওয়ান is to three, মানে এক বাই তিন, এটা বলা আছে। পরিবাহী দুটির রোধের অনুপাত কত হবে তোমাকে জানতে চেয়েছে। রোধের অনুপাত মানে একজনের রোধ আর ওয়ান আর একজনের রোধ আর টু, এদের অনুপাতটা কত হবে? কি করব? কিছুই না, দেখেই বুঝতে পারছি ভি আছে, আই আছে, আর আছে, মানে ওহমের সূত্র। তাহলে ওহমের সূত্র ফেলবো আর অঙ্কটা হয়ে যাবে। চলো অঙ্কটা করি। আমি লিখবো প্রথম ক্ষেত্রে ওহমের সূত্র অনুযায়ী ভি সমান সমান আই আর, হ্যাঁ প্রথম ক্ষেত্রগুলোকে I one one দিয়ে দিই। আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে ওহমের সূত্র ফেলি, ভি টু সমান সমান I two R two. তুমি চাইলে মান বসাতে পারো বা পরেও বসাতে পারো। এটা এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ, দুজনের ভাগ করে দাও। তাহলে দেখো এক ভাগ দুই করে পাই, এক ভাগ দুই করে পাই। তাহলে এক কি আছে বাম দিকে V one by V two, তাহলে V one by V two সমান সমান ডান দিকে কি আছে I one R one, I one R one ভাগ I two R two ভাগ I two R two. হ্যাঁ ব্যাস, এবার জাস্ট মান বসাবে অঙ্ক তোমার হয়ে যাবে। চলো দেখি মান কি কি বলেছে। ভি ওয়ান আর ভি টুর মান দেখি। ভি ওয়ান আর ভি টু দুইজনেরই সমান, তাহলে দুজনে কেটে যাবে, তাহলে এর মানও ভি, এর মানও ভি আমি ধরে নিয়েছি। যেহেতু কেন ধরলাম প্রশ্নে বলেনি তাই ধরেছি। তাহলে ভি ওয়ান আর ভি টু দুজনেই সমান, তাহলে ওপরে ভি ওয়ান এর মানও ভি ধরেছি, এর মানও ভি ধরেছি, কারণ সমান, তাহলে সমান সমান জিনিস কেটে গেল, সমান সমান। আচ্ছা, I one by I টুর মান কি প্রশ্নে বলা আছে? দেখো বলা আছে যে I one R I two, I one R I two কে ভাগ দিলে এক ভাগ তিন পাবে, অনুপাত এক ভাগ তিন বলা আছে। তাহলে I one by I two, এই দেখো I one by I two, এটার বদলে কি লিখবো? এক বাই তিন লিখে দেবো। আর কে পড়ে থাকলো? R one by R two পড়ে থাকলো। তাহলে আমার কি পড়ে থাকছে দেখি ভালো করে, এদিকে ওয়ান পড়ে থাকছে আর ওইদিকে কত পড়ে থাকছে, বা আমি তিনটাকে যদি এদিকে নিয়ে আসি, তিনটাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে তিন বাই এক, তিনটাকে এদিকে নিয়ে আসলাম, তিন বাই এক সমান সমান R one by R two. হ্যাঁ, তাহলে আলটিমেটলি তুমি কি পেয়ে গেলে? রোধের অনুপাত পেয়ে গেলে, যে R one by R two সমান সমান তিন ওইদিকে চলে গেল থ্রি বাই ওয়ান। প্রশ্নে কি জানতে চেয়েছে? ওটাই বলেছে যে রোধের অনুপাত কত। তাহলে বেশি মাথা খাটাবো না, যা সূত্র ফেলবো, ভাগ করে দেবো, মান বসাবো, অঙ্ক অটোমেটিক্যালি হয়ে যাবে। মানটা এখানেও বসাতে পারতাম বা ভাগ করার পরেও বসালেও হবে, তোমার ইচ্ছে তুমি কখন বসাবে। তাহলে অনুপাত কত হয়ে যাচ্ছে?
তাহলে অতএব R one is to R two কত হয়ে যাচ্ছে, R one is to R two কত হয়ে যাচ্ছে, R one is to R two three is to one, three is to one, তাহলে answer three is to one চলে আসলো। পরের অঙ্কটা দেখি চলো, একই অঙ্ক, একই রোধ যুক্ত, মানে রোধ দুজনের সমান, একজনের রোধ যদি আর হয় আর একজনের রোধও আরই হবে, তো এটা ধরে নিলাম আর, তাহলে এটাও আর হবে। পরিবাহীর দুটি পরিবাহী, তাহলে দুটো ঘটনা, ওই জন্য দুটো ঘটনা হয়েছে, তাহলে দুটো পরিবাহীর একটির প্রবাহ মাত্রা অপরটির তিন গুণ, তাহলে একজনের প্রবাহ মাত্রা কি হবে না অন্যজনের, অন্যজনের তিন গুণ, অন্যজন যদি আই হয় তাহলে আরেকজন কি হবে, থ্রি I হবে। প্রশ্ন এটাই বলেছে যে একজনের প্রবাহ মাত্রা অন্যজনের তিন গুণ, অন্যজন যদি আই হয় তাহলে এ হয়ে যাবে থ্রি I, করে দিলাম যে একজনের প্রবাহ মাত্রা অন্যজনের দ্বিগুণ, এটা আমি ধরে নিলাম যে এর প্রবাহ মাত্রা আই, ধরে নিলাম অন্যজনের প্রবাহ মাত্রা আই, তাহলে এর প্রবাহ মাত্রা থ্রি I হয়ে গেল। হ্যাঁ, এদের বিভব পার্থক্যের অনুপাত কত, আবার জিজ্ঞেস করেছে যে V one by V টুর অনুপাত কত। তো যাই জিজ্ঞেস করুক না কেন দুটো ঘটনা ওহমের সূত্র দেখেই বোঝা যাচ্ছে আর আছে ভি আছে আর আই আছে, তাহলে ওহমের সূত্র। তাহলে দেখো প্রথম ক্ষেত্রে ওহমের সূত্র ভি সমান সমান আই আর, হ্যাঁ প্রথম ক্ষেত্রে আমরা ওয়ান দিয়ে লিখবো ওয়ান ওয়ান ওয়ান, আবার দ্বিতীয় ক্ষেত্রে ওহমের সূত্র ভি টু সমান সমান I two R two, I two R two, হ্যাঁ এক ভাগ দুই করে দাও, দেখো এক ভাগ দুই করে পাই, এক ভাগ দুই করে পাই, এটাকে যদি এক নাম্বার দিই, এটাকে যদি দুই নাম্বার দিই, তাহলে এক ভাগ দুই করে দাও, তাহলে V one by V two একই জিনিস, V one by V two সমান সমান কি লিখবো I one R one, তাহলে লিখে দাও I one R one, I one R one by I two R two, I two R two. দেখো বোরিং লাগতে পারে, বাট বোরিং লাগানোর কিছু নেই, সামনে পরীক্ষা আছে করতে হবে তাই না। তো দেখি মান জাস্ট বসাবার অঙ্ক হয়ে যাবে। দেখো কি বলেছে, জাস্ট মান বসাও পরের লাইনে, বা ভি ওয়ান আর ভি টু নিয়ে কিছু বলেছে জানি না, ওটাই জানতে চেয়েছে যে বিভব পার্থক্যের অনুপাত কত, ভি ওয়ান আর ভি টুর মান কত, তাহলে ভি ওয়ান বাই ভি টুর মান তোমাকে জানতে চেয়েছে, আমি পাশেই লিখি, পাশেই লিখি I one R one. এবার আচ্ছা দেখো কি দেওয়া আছে প্রশ্নে, আর ওয়ান এর মান কত আর, তাহলে আর ওয়ান এর মান আমি আর বসাবো, I one এর মান থ্রি I, তাহলে I one এর মান থ্রি I বসিয়ে দিলাম, জাস্ট মান বসাচ্ছি সমীকরণে। আই টুর মান কত, আই টুর মান আই ধরা আছে, তাহলে আই টুর মান আই, আর টুর মান কত, আর টুর মানও আর, রোধ দুজনেরই সমান, তাহলে আর, আর টুর মানও আর। এবার জাস্ট কাটাকাটি করো, দেখো তোমার অ্যান্সার কত আসছে, আই এর সাথে আই কেটে দিলাম, আর এর সাথে আর কেটে দিলাম, তিন বাই এক, তাহলে তিন বাই এক, তিন বাই এক, তাহলে V one by V two কত হচ্ছে থ্রি বাই ওয়ান, মানে অতএব, অতএব V one is to V two সমান সমান three is to one, three is to one. তাহলে এই ধরনের অঙ্ক অনেক রকমের দিতে পারে, তোমাকে খালি এইটুকু জিনিস করতে হবে যে কোন সূত্র, সূত্রটা দুজনের ক্ষেত্রেই ফেলবো, ভাগ করে দেবো। এবার মান বসাতে গিয়ে অনেকের ভুল হয়, অনেকে বুঝতে পারে না যে কোনটার কি। তো তুমি ধরে নাও রোধ সমান বলেছে, তাহলে ধরে নাও যে দুজনেরই রোধ আর, তাহলে আর ওয়ান সমান সমান আর টু সমান সমান আর।
একজনের প্রবাহ মাত্রা অন্যজনের তিন গুণ, তাহলে একজনের প্রবাহ মাত্রা কত হচ্ছে? অন্যজনের তিন গুণ, তাহলে অন্যজন আই হলে এটা তাহলে তিন গুণ হবে, থ্রি I. এইভাবে করে নিলাম। এইটুকুই অনেকে করতে পারে না, এটা একটু প্র্যাকটিস করবে ভালো করে। আরো অঙ্ক করি। এবার দেখো ক্লাস আমাদের শেষ, এবার চাইলে আমি আরো কয়েকটা প্র্যাকটিস করাতে পারি, দেখি আর কি কি আছে। এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে, সবই যদি আমি করে দিই, একটা হোমওয়ার্ক দিয়ে দিই, একই রকম অঙ্ক নিজেরা ট্রাই করবে। চলো দেখি আর কি আছে। লাস্ট একটা অঙ্ক আমি করে দিই। কি বলছে, একটা পরিবাহীর রোধ বলা আছে পাঁচ ওহম, এর প্রবাহ মাত্রা বলা আছে, ভালো কথা, বেড়ে গিয়ে এত হয়ে গেল। তাহলে দুটো ঘটনা দেখো, প্রথমে প্রবাহ মাত্রা এটা ছিল, পরে প্রবাহ মাত্রা এটা হয়ে গেল। পরিবাহীর প্রান্তীয় বিভবের কি পরিবর্তন হবে? মানে প্রথমে বিভব ধরো ভি ওয়ান ছিল, পরে বিভব ভি টু হয়ে গেল, তাহলে বিভবের কি পরিবর্তন, কমে যাচ্ছে না বেড়ে যাচ্ছে, এটা তোমাকে হিসাব করতে হবে। প্রবাহ মাত্রা বেড়ে যাচ্ছে মানে বিভব বেড়ে যাবে, তো বলছে বিভবের কি পরিবর্তন হবে। প্রথমে বিভব ধরো তিন ভোল্ট ছিল, পরে ধরো দশ ভোল্ট হয়ে গেল, তাহলে যদি বলে বিভবের কি পরিবর্তন, তুমি বলবে দশ মাইনাস তিন মানে সাত ভোল্ট বেড়ে গিয়েছে, মানে বিভবের পার্থক্যটা তোমাকে বলতে হবে। হুম, এই অঙ্কটাও একই রকম করে করতে পারি, কিন্তু আমরা ওই টেকনিক খাটাবো না, ওটাতে একটু বড় হবে, চাইলে ওটাতেও করতে পারো যে প্রথম ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে ওহমের সূত্র ফেলবে, ভাগ করবে, ওখান থেকে ভি টুর মান পেয়ে যাবে, আর ভি ওয়ান এর মান বের করে করতে হবে। বা এটাকে আমি সহজ করে করে দিই। দেখো একটা পরিবাহী রোধ বলেছে পাঁচ ওহম, প্রবাহ মাত্রা বলা আছে, তাহলে ভি বের করি। আমাকে আই বলে দিয়েছে পাঁচ ওহম, আমাকে প্রথম ক্ষেত্রে, এটা প্রথম ক্ষেত্রে লিখতে পারো, আর আমাকে প্রবাহ মাত্রা সরি রোধ বলেছে পাঁচ ওহম, রোধ বলেছে পাঁচ ওহম, আর কি বলেছে আই বলেছে তিন অ্যাম্পিয়ার, মানে আই বলে দিয়েছে তিন অ্যাম্পিয়ার, I বলে দিয়েছে তিন অ্যাম্পিয়ার। তাহলে ভি সমান সমান আমরা জানি I R, I R, I আছে তিন, আর আছে পাঁচ, তিন পাঁচে পনেরো ভোল্ট। তাহলে প্রথমে ভোল্টেজ কত ছিল? প্রথমে ভোল্টেজ ছিল পনেরো ভোল্ট, পেয়ে গেলাম। এবার দ্বিতীয় ক্ষেত্রে, এটা প্রথম ক্ষেত্রে হয়ে গেল, এটা প্রথম ক্ষেত্রে। এবার দ্বিতীয় ক্ষেত্রে করো, দ্বিতীয় ক্ষেত্রে কি হচ্ছে, বলছে কি বলছে, বেড়ে গিয়ে আট অ্যাম্পিয়ার হয়ে গেল। আচ্ছা দ্বিতীয় ক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, রোধ একই, একই পরিবাহী আছে, একই পরিবাহী আছে, জাস্ট প্রবাহ মাত্রা বেড়ে গিয়েছে। তাহলে পরেও রোধ কত হবে, পরেও রোধ আমার কত হয়ে যাচ্ছে, পাঁচ ওহমই হয়ে যাচ্ছে। হ্যাঁ, পরে প্রবাহ মাত্রা কত বলছে, পরে প্রবাহ মাত্রা আই সমান সমান আট অ্যাম্পিয়ার, আট অ্যাম্পিয়ার, হ্যাঁ আট অ্যাম্পিয়ার হয়েছে। তাহলে পরে বিভব প্রভেদ কত হচ্ছে, পরে ভি সমান সমান আই আর, মানে আই গুণ আর, আট গুণ পাঁচ, আট গুণ পাঁচ, I আর আর গুণ করে দিলাম পাঁচ আটে চল্লিশ। হ্যাঁ, প্রথমে বিভব প্রভেদ ছিল পনেরো, প্রথমটাকে ওয়ান দিয়ে দিতে পারো, ওয়ান দিয়ে দিতে পারো, পরের গুলোকে টু দিয়ে দিতে পারো। হ্যাঁ, প্রথমে ভোল্টেজ ছিল পনেরো ভোল্ট, পরে ভোল্টেজ হয়ে গেল চল্লিশ ভোল্ট। বলছে ভোল্টেজের কত পার্থক্য হয়েছে, তুমি বলবে প্রথমে ছিল পনেরো, পরে হয়ে গেছে চল্লিশ, অতএব বিভবের পার্থক্য কত, V two minus V one. হ্যাঁ, V two minus V one, V V two কত চল্লিশ ভোল্ট, তাহলে চল্লিশ মাইনাস ভি ওয়ান কত পনেরো ভোল্ট, পনেরো, অ্যান্সার আমার বেরিয়ে গেল পঁচিশ ভোল্ট। হ্যাঁ, তো এইভাবেও করতে পারি, বা আমি যে পদ্ধতি শেখালাম ওইভাবেও করতে পারি। এবার ক্লাস অনেকটা বড় হচ্ছে I think.
দেখে নি কতক্ষণ ক্লাস হলো। হ্যাঁ, এবার এই জিনিসটা আরো ছোট করে করা যায়, এই জিনিসটাকে আর একটা পদ্ধতিতে করা যায়, এটা আর একটা পদ্ধতি হয়। কি পদ্ধতি? চলো এখানে করিয়ে দিই। আমি এরকম করতে পারি, অনেক পদ্ধতি হয়, আমি দুটো পদ্ধতি শেখালাম তোমাদের, এটা তো তিন নম্বর পদ্ধতি হয়ে গেল। আর একটা পদ্ধতি হয় এগুলো অঙ্ক করার। কি দেখো আমাকে কি বলেছে, V two minus V one বের করতে বলেছে। ডাইরেক্ট এইভাবে ডাইরেক্ট প্রশ্নে যেটা যাবে সেটাও করতে পারি আমরা, যে প্রান্তীয় বিভবের কি পরিবর্তন হবে, মানে V two minus V one, প্রথমে ভোল্টেজ থাকবে পরে ভোল্টেজ হবে, তো তাদের পার্থক্য জানতে চেয়েছে। ভি সমান সমান I R, তাহলে আমি লিখলাম ভি সমান সমান I R, এটা ভি টু, তাহলে I two আর লিখে দিলাম। কেন? কারণ একই পরিবাহী দুজনের ক্ষেত্রে রোধ সমান। হ্যাঁ, মাইনাস ভি ওয়ান মানে কি I one R one, I one R one, আমি I two মানে আর এর মান ওয়ান টু বসাবো না, কেন? কারণ একই পরিবাহী, প্রথমেও যা রোধ থাকবে পরেও রোধ তাই থাকবে, এই জন্য এগুলোকে আর লিখে দিচ্ছি। ঠিক এরকমও করতে পারি। আচ্ছা, আর কমন যাচ্ছে, এইভাবে করতে পারি, আর কমন নিয়ে I two minus I one করে দিলাম। হ্যাঁ, আর প্রশ্নে পাঁচ বলেছে, প্রবাহ মাত্রা কত হয়? তিন থেকে বেড়ে আট হয়, তিন থেকে বেড়ে আট হয়, মানে প্রথমে I one ছিল তিন, পরে বেড়ে আট হয়ে গিয়েছে, ব্যাস এইভাবেও করতে পারো। পাঁচ গুণ এখানে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, এটা শর্টকাটে বেরিয়ে গেল, পঁচিশ কত হচ্ছে ভোল্ট। এইভাবে করতে পারো, এইভাবে করতে পারো, বা যে টেকনিক শেখালাম দুজনের ক্ষেত্রে একই সূত্র ফেলে ভাগ করে দাও, সেভাবেও হবে। যদি এই ক্লাসটাতে হেল্প হয়, যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট অবশ্যই বলবে যে দাদা হ্যাঁ হেল্প হয়েছে। আর পরে আরো যত সূত্র রয়েছে সেগুলো নিয়েও যদি দরকার হয় কমেন্ট অবশ্যই বলো, পরে ভিডিওগুলো ঝটপট দিয়ে দেবো madhyamik আগে। কেমন? দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে, টাটা।